আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে আসি আমাদের ভুট্টা খেতে। আমরা অনেকে আছি ভুট্টা চাষ করার পরে, যারা নতুন ভুট্টা চাষ করে বিশেষ করে তারা যে সমস্যাটাই ভুগি যে আমরা ভুট্টা কখন জমি থেকে সংগ্রহ করব। আমরা যদি সঠিকভাবে সঠিক সময়তে সংগ্রহ না করি সেক্ষেত্রে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত শিকার হতে পারি। কেমন? যদি কিনা আমরা যদি অপরিপক্ক বা যদি কাঁচা ভুট্টা বাসায় সংগ্রহ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের 20 গ্রাম থেকে 50 গ্রাম পর্যন্ত প্রতিটা ভুট্টায় ওজন কম হতে পারে। এই জন্য আমাদের ফার্স্টে নির্বাচন করতে হবে যে আমাদের ভুট্টাটা আসলে বাসায় নিয়ে যাওয়ার মতন বা ভুঁই থেকে সংগ্রহ করার মতন উপযুক্ত সময় হয়েছে কিনা। এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার বেশ কিছু পদ্ধতি আছে। আমরা যদি কাছে আসি যে দেখুন, অনেকে কিন্তু এইভাবে করে ভুট্টা ছাড়ায়ে তারপরে দেখে যে আসলে ভুট্টাটা পরিপক্ক হয়েছে কিনা, এইভাবে বিভিন্নভাবে দেখে থাকতে পারে। কিন্তু আমি আপনাদেরকে এমন একটা সহজ পদ্ধতি বলবো যেটা দেখলে আপনাদের এইভাবে প্রতিটা ভুট্টা চিকানো লাগবে না। চিকানো ছাড়াই আপনারা কিন্তু ভুট্টাটা আপনাদের ভুট্টা হারভেস্ট করার সময় হয়েছে কিনা, তোলার সময় হয়েছে কিনা, এটা কিন্তু বুঝতে পারবেন। এটা কিভাবে? সেটা হলো আমি যদি আপনাদেরকে একটা বিশেষ পদ্ধতি দেখাই, সেটা হলো এই যে দেখেন ভুট্টার, এটাকে কি বলেন আপনারা? ভুট্টার চুল বলেন না? অনেকে দেখায়, অনেকে অনেক কিছু বলে, ভুট্টার লোম, ভুট্টার চুল, ভুট্টার দাড়ি, অনেকে অনেকভাবে অনেক কিছু বলে থাকে। এটা যদি এরকম ইজিলি চলে আসে তাহলে বুঝবো যে আমাদের ভুট্টাটা তোলার উপযোগী হয়েছে। আমি যদি আরও যদি আপনাদেরকে দেখাই, এদিকে চলে আসে একটু, এই দেখুন, এই যে ভুট্টাটা আছে এখানে কিন্তু চুল রয়েছে। এই চুলটা যদি আমরা টান দিই তাহলে দেখুন খুব ইজিলি কিন্তু উঠে চলে আসে, তাহলে বুঝবো এটা পরিপক্ক হয়েছে। দেখুন আমরা যেটা খুলি তাহলে কিন্তু খুব সুন্দর এই ভুট্টাটা পরিপক্ক হয়েছে। আমরা যদি এই চুলটা টান দিই তাহলে দেখুন ইজিলি চলে আসে। আমরা যদি এই ভুট্টাটা খুলে দেখি তাহলে কিন্তু বুঝবো যে আমাদের এই ভুট্টাটা পরিপক্ক হয়েছে। তাহলে আমাদের ভুট্টা পরিপক্ক হয়নি, এরম ভুট্টা আমরা কীভাবে বুঝবো? আমরা যদি অন্যদিকে দেখি, আমাদের যদি সাইডে আসি, এই দেখেন এই ভুট্টাটা, এই যে চুলগুলো যদি টান দিই দেখুন আসতে চাচ্ছে না, একটু কষা আছে, তাহলে এটা কিন্তু হালকা কষা, মানে এটা হালকা অপরিপক্ক রয়েছে। আবার অন্যদিকে যদি আমরা যদি দেখাই, তুমি একটু পিছনে যাও, যদি দেখাও, এই যে এই দেখেন, এই যে ভুট্টাটা আছে, এই ভুট্টাটা চুল দেখুন কত জোরে টানতেছি, উঠছে, দেখুন লোম বা চুল জোরে টানার ফলে উঠছে না। আপনারা দেখেন যে উঠছে না। আর তারপরে দেখি এই যে কাছে একটা ভুট্টা আছে, এই দেখুন এই চুলটা টানছে, উঠছে, উঠতে ছাড়ছে না, সহজে উঠছে না। আর পরিপক্ক ভুট্টার চুল কিন্তু এই দেখেন খুব সহজে এরকম টান দিলেই কিন্তু বেরিয়ে চলে আসে। এই যখনই এই চুলটা বেরিয়ে চলে আসবে তখনই বুঝতে হবে যে না, আমার ভুট্টা তোলার সময় হয়ে গেছে, ভুট্টা তোলার মতন উপযুক্ত সময় হয়েছে। এই ভুট্টা যদি বাসায় নিয়ে রাখি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ওজন কমে যায় বা ফলনটা কম হবে, এটা হবে না। কারণ আমরা সব করলাম ভালো, শুরু থেকে ভালো বীজ বুনলাম, ভালোভাবে পরিচর্যা করলাম, সেচ দিলাম, সার দিলাম, সব করলাম, ভুট্টা তোলার সময় যদি আমরা এই ভুলটা করি তাহলে আমাদের ফলনটা কমে যেতে পারে। এই জন্য ভুট্টা তোলার সময় সবসময় এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আমরা যদি কৃষিকাজগুলো সঠিক সময় সঠিকভাবে সঠিক নিয়ম মেনে যদি করতে পারি তাহলে আমাদের কৃষিকাজে কোনো সময় লস যাবে না। এই দেখুন, যেটা বলছিলাম, এদিকে কিন্তু উঠছে না। এটা যদি আমরা চিকোই, দেখুন আমরা কিন্তু চিকোচ্ছি, এই চিকোতে কিন্তু কষ্ট হচ্ছে। এই দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এই ভুট্টার কোয়ালিটি কেমন। আর এ পাশে যেটা চিকালাম, এই যে কাছে আসো, এই যে এই ভুট্টার কোয়ালিটি কেমন, দুইটা দেখলে বুঝতে পারবেন। এই দেখ, এটা লাল টকটক করতেছে। অন্যদিকে যদি আমি যেটা এই মাত্র চিকলাম, যেটা চুল আসছিল না, সেটা দেখুন কাঁচা রয়েছে। এইভাবে আমরা বুঝতে পারবো। এই দেখুন, এই যে কাঁচা রয়েছে, এটা চুলও কিন্তু আসছিল না, এখন রয়েছে। আর যেগুলো চুল এভাবে ইজিলি চলে আসছে, সেগুলো যদি এভাবে চিকায় তাহলে ভুট্টার রঙগুলো দেখেন পরিপক্ক, কোনো জায়গায় কোনো সব কিছু ভরপুর। আর আমরা যদি এখানে দেখি, দেখুন এই দেখেন প্রতিটা গ্যাপ রয়েছে, এই গ্যাপে কিন্তু ওজনটা কমে যায়। লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে গ্যাপে, এই গ্যাপের জন্য ওজনটা কমে যায়। প্রতিটা ভুট্টা এরকম চুপসে রয়েছে, মানে এখনও পুষ্ট হয়নি বা পরিপক্ক হয়নি। অন্যদিকে যদি এটা দেখি, প্রতিটা ভুট্টাই কিন্তু পরিপক্ক এবং রঙটা অনেক গাঢ় হয়ে গেছে। এটা দেখে বুঝবো যে আমরা ভুট্টা তোলার উপযুক্ত সময় কখন, আমরা কোন ভুট্টাটা আমরা সংগ্রহ করতে পারি, কোন ভুট্টাটা সংগ্রহ করলে আমাদের সমস্যা হবে না বা আমাদের ফলন কমবে না। এছাড়া আমরা ভুট্টা নিয়ে আরও বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। এমন সুন্দর সুন্দর আলোচনা পেতে, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।